আমি Subir Chattopadhyay, Gurukul sir YouTube channel স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রায় দিন সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে আমি ফিরে আসি বারে বারে। প্রতিনিয়ত আপনারা জানতে পারেন কীরকম ভিডিও আমি দিচ্ছি। আপনাদের ভালোবাসার টানে তাই বলবো এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করুন। বন্ধুরা, আজকে আবার আমি আপনাদের সামনে একটি নতুন ভৌতিক গল্প নিয়ে উপস্থিত হলাম। আজকের যে গল্পটা বলবো আশা করি আপনাদের ভয় পাওয়াবেই। আজকে আমি একটা বিশেষভাবে ভিডিও করছি। আমি আজকে সরাসরি একটি ভৌতিকমূলক জায়গা, শুনশান জায়গা, যেখানে নানান রকম ভৌতিক কাণ্ড ঘটে, যেটা বলবো সাধারণ ঘটনা নয়, আমাদের সাধারণের বাইরে বেশ কিছু ঘটনা ঘটে যেটাকে আমাদের চোখে মানে বলা যায় ভৌতিক কাণ্ড, যেটাকে আমরা ভূত, অর্থাৎ আমাদের কাছে যেটা ভয়ের সেইটা ফুটে ওঠে। আমি আজকে এরকম একটি সেই জায়গায় উপস্থিত হয়েছি। আমি চেষ্টা করব ওই জায়গা থেকেই ওই জায়গার বিভিন্ন ভৌতিক কাণ্ডর কথা আমি তুলে ধরার চেষ্টা করব। এই যে মন্দিরটা দেখছেন আপনারা, অত্যন্ত প্রাচীন মন্দির, যেটি আমি উপস্থিত হয়েছি যে স্থানে, বিশেষ কারণে আমি হয়তো জায়গাটার নাম আমি বলতে পারছি না। তা আমি যা ঘটনাগুলো বলবো বা যে কারণেগুলো বলছি, মূলত আমার সত্যি ভূতের গল্পের আজকের একটি নতুন পর্ব। ভূত আছে বা নেই সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। সম্পূর্ণ আনন্দ, মনোরঞ্জন এবং মানুষের সকলকে একটু মনোরঞ্জন করব বলেই আমি আমার এই গল্প বলা। আশা করি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে অবশ্যই অল বটনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধুরা, চলুন শুরু করা যাক ভৌতিক স্থানে দাঁড়িয়ে ভৌতিক কাণ্ড বলার আজকে ঘটনা। আমি এক অত্যন্ত একটা জায়গা যেটা ভয়ের জায়গা, সত্যি কথা, দিনের বেলা যেতে ভয় পায়, আর রাত্রির কথা তো বাদই দিন। আমি যদিও দিনের বেলায় গেছি সেই স্থানে, গিয়ে আমি ওখানকার কিছু ছবি এবং ভিডিও করেছি এবং আমি এই ছবি ও ভিডিও করেছি, দেখতেই পাচ্ছেন। এই স্থানে থেকেই আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন বন্ধুরা, আমি নিজে ভৌতিক কাণ্ডর সঙ্গে দেখার জন্য এই ঘটনাগুলো আমি নিজে উপলব্ধি করার জন্য, আপনাদের উপলব্ধি করানোর জন্যই আমার এই আশা। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আজকের যে গল্প, সেই গল্পটার নাম হলো জঙ্গলে ভৌতিক কান্ড।
চলুন শুরু করা যাক। আমি এই গল্পটা মানে যে শুনেছি কাহিনীটা, এটাও একটা বহুদিন আগের ঘটনা। আজ থেকে বছর 15 আগে আমি একজন মেসোমশাইয়ের থেকে এই গল্পটা শুনতে পাই, আপনাদের সেটা শেয়ার করছি। উনি বলেন যে এই যে যেটা আমি দেখাচ্ছি এখন ছবিতে দেখুন, এই জঙ্গলে পাশে মাঠ আছে, সেই মাঠে উনি নিত্যদিন খেলতে যেতেন, ফুটবল খেলতেন, ভালোবাসতেন, ক্রিকেটও খেলতেন, তো ফুটবলটা বেশি। তা ঘটনাচক্রে ওই মাঠেরই ঘটনা, পাশে যে জঙ্গল সেই জঙ্গলের ঘটনা। আমি ওনাকে বললাম যে ওনার বাড়িতে তো যাই, সেই যাত্রা সূত্রে উনি গল্প করছেন একদিন, করতে করতে বললাম, আমি ওনাকে বলেছিলাম যে আচ্ছা আমি তো বরাবরই ভালোবাসি ভূত বা ভৌতিক কিছু শোনার জন্য, তা সেই হিসাবে ওনাকে বলছি আপনি এই ভূত বিশ্বাস করেন? তখন উনি একটু চুপ হয়ে গেলেন। চুপ হয়ে গিয়ে বললেন, একটা কথা বলি তোমাকে, এই ভূত প্রেত বা ভৌতিক কাণ্ডগুলো যা মানুষ দেখে আবার অনেকে দেখে না, এইগুলো মানুষের দেখা অদেখার মধ্যে বিশ্বাস অবিশ্বাস নির্ভর করে। কিন্তু কিছু ঘটনা আছে যা মানুষকে ব্যাখ্যা দেয়া যায় না, অর্থাৎ মানুষের বিশ্বাসের ওপর সব কিছু। আমিও তোমাকে সেই বিশ্বাসের ওপরই গল্পটা বলবো, যদিও এটা গল্প হলেও সত্য ঘটনা যেটা আমার জীবনে ঘটেছে। ব্যাস, এই কথা শোনা মাত্রই ওনাকে আমি চেপে ধরলাম যে আপনি যখন এই রকম ঘটনার সম্মুখীন হয়েছেন তাহলে আমাকে অবশ্যই বলতে হবে আপনাকে গল্প, এবং গল্প না বললে আমি আজকে ছাড়ছি না। তখন উনি বললেন ঠিক আছে, ছাড়ছো না যখন তাহলে আজকে তুমি এখানে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে আমরা দুপুরে বসে গল্প তোমাদের আমি বলবো। তা যাই হোক, যথারীতি উনি আমাকে খাবার টাবার দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বলে চলো, তখন বাজে 1টা 1:30 বাজে। খাওয়া দাওয়ার পর আমরা ছাদে গেলাম, দুজনে গিয়ে ছাদে বসে আমরা গল্প শুরু করলেন উনি। আমি বললাম তাহলে এবার আপনি গল্পটা বলতে পারেন। তারপর উনি শুরু করলেন যে উনি তখন অনেক দিন আগের কথা বলছেন, ওনার যখন বয়স ওই 25-26 বছর বয়স, উনি ফুটবল ক্রিকেট সবই খেলতেন। তা ওই যেখানটা আমি দেখাচ্ছি সেখানে একটা মাঠ আছে, সেই মাঠে উনি খেলতেন, যথারীতি খেলেন। আর সময়টা শীতকাল, তা উনি ফুটবল খেলতে খেলতে প্রায় সন্ধে হয়ে গেছে। এমনিতে তো তোমরা জানো যে শীতকালে 5টাতেই সন্ধে হয়ে যায়। তা ওনারা প্র্যাকটিস করতে করতে সাব ডিভিশনে খেলেন, সেই সে প্র্যাকটিস করতে করতে প্রায় 6টা বেজে গেছে। তা খেলতে খেলতে বলটা ওই ঝোপের মধ্যে এসে পড়ে।
তা সত্যি কথা বলতে কি, ওই ঝোপে কেউ বল আনতে যেতে চায় না। উনি অত্যন্ত সাহসী মানুষ, তাই উনি কিন্তু বলটা নিতে গেলেন। তবে বন্ধুদের কথা, উনি একটা হাতে লাঠি নিলেন, কারণ সাপখোপ প্রচুর আছে এখানে। সেই সাপখোপ থেকে বাঁচার জন্য উনি কি করলেন, হাতে একটা লাঠি নিলেন, নিয়ে উনি সামনের দিকে এগোতে লাগলেন। কি হয় দেখার জন্যে। বলটা যেদিকে পড়েছে, বলটা খুঁজে পাচ্ছেন না, পাচ্ছেন না। এরম খুঁজতে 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 উনি হঠাৎ শোনেন, মানে ওনার কানে যায় খিলখিল করে বাচ্চা মেয়ে কাঁদছে না হাসছে ঠিক বোঝা যাচ্ছে না। বলছি এই সন্ধেবেলা এখানে কই বাচ্চা এলো কোথা থেকে? তা যাই হোক, উনি কিন্তু সেইটা ওনার কানে গেল। তা উনি যাই হোক, তিনি ওই বলটা খুঁজতে খুঁজতে দেখেন ঝোপে পড়ে আছে বলটা। তা উনি বলটা কুড়িয়ে, এবং কানে কিন্তু তার আওয়াজটা যেন আরও বেশি করে জোরালো হতে লাগলো। যাই হোক, উনি আর পেছনের দিকে না তাকিয়ে সোজা বলটা নিয়ে দৌড়ে মাঠে চলে গেলেন এবং বন্ধুদের সঙ্গে গিয়ে বললেন, দেখ আমি এরকম একটা হাসি না কান্না বুঝতে পারলাম না, হ্যাঁ গলা পেলাম। তখন বললাম এই কারণেই তো আমরা যাই না, ওখানে নানান রকম ঘটনা ঘটে, কি হয়, খবরদার যাবি না। তা যাই হোক, উনি সেদিনকার মতো হাত পা মানে ধুয়ে বল নিয়ে যে যার মতো বাড়ি চলে গেলেন। কিন্তু ওনার মনে কিন্তু ভীষণ কৌতূহল, সত্যি কথা। উনি বললেন এর রহস্য ওনাকে ভেদ করতেই হবে। এই বলে উনি কি করলেন যে রহস্য কি করে ভেদ করবেন। তা একজন ওর বন্ধু ছিল, সেও ভীষণ সাহসী। সে করলো কি, সে বলল ঠিক আছে তাহলে আজকে একদিন চলা যাক, এই রহস্য ভেদ করতে হবে। হ্যাঁ, রহস্য ভেদ করতে না পারলে কিন্তু আমাদের এখানে শান্তি নেই। বলে ঠিক আছে রহস্য ভেদ করব। একদিন বললে আমরা খাওয়া দাওয়া করে ওরা 9:30টার পর, মানে প্রায় 9:45 10টার সময় ওরা ওইখানে আসে। ওখানে ক্লাব ঘর আছে, ক্লাব ঘর যথারীতি বন্ধ থাকে, এমনি 8টার সময় শীতকাল তো বন্ধই হয়ে যায়। তা উনি ওই ক্লাব ঘরে এসে দরজা খুলে কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ক্যারাম খেলে ওরা বন্ধ করে হাতে একজন বন্ধু লাঠি আর একজন বন্ধু রড নিয়ে, টর্চ নিয়ে ওইখানে ভেদ করতে গেলেন রহস্যটা কি হয়। তা আস্তে আস্তে ওই জঙ্গলের মধ্যে ঢুকছেন, 10:30 বাজে রাত্রির, বুঝতে পারছো তো, ঘন জঙ্গল, এমনিতেই দিনের বেলায় কেউ যেতে সাহস পায় না, ওরা তো রাত্রিবেলা। এইবার কিছুক্ষণ চলার পর ওরা ফলো করছে ওদের পেছনে যেন কেউ আসছে। যেই পেছন ফিরছে কেউ নেই। এইভাবে বেশ কিছুক্ষণ কাটালো, কেটে কিছুই দেখতে পেল না। হঠাৎ করে ওরা পেছন ফিরতেই দেখে দু চারটে চোখ মানে কটকট করছে, ওদেরকে যেন পেছনে দাঁড়িয়ে আছে 20 থেকে 30 হাত দূরে। ওরা তো ভট করে এরকম একজন কে চিৎকার করে বলছে, কে কে ওখানে, কোনো সাড়া শব্দ নেই। খিলখিল করে হাসির শব্দ শুনতে পাচ্ছে, খিলখিল করে হাসির শব্দ, বারবার বলছে কে কে, কোনো সাড়া শব্দ নেই, খিলখিল করে হাসির শব্দ। ওরা তখন দুবার লাঠিটার নিচে আওয়াজ করে, তারপর আর কোনো ছবি দেখতে পায় না, আর কারোকে দেখতে পায় না। কিছুক্ষণ পর ওরা যখন এগিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করছে, দেখে ওদের থেকে হাত 20 দূরে, হ্যাঁ, বসে আছে দুটো বাচ্চা। এত রাত্রে বাচ্চা, এরা এখানে কি কোনো থাকে? চোখগুলো জ্বলছে। আরে ওমা, ওরা তখন কে কে চিৎকার করছে, ওরা চোখ জ্বলছে, দেখছে টকট কট করে, হ্যাঁ, আর হাসছে। ও বাবা, সেইটা দেখেই ওদের অবস্থা শোচনীয়। তারপরে এবার ওরা দৌড়াতে শুরু করে এবং দৌড়াতে শুরু করতে ওরা সামনে দেখে, সামনে একটা গাছে কি যেন ঝুলছে, দেখছে কে যেন মানে ওই গলায় দড়ি যাকে বলে সেরম দিয়ে ঝুলছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে ক্রস করে ওরা বেরিয়ে যায়। প্রথমে তো রাস্তা তো গুলিয়ে ফেলেছিল, গুলিয়ে পেরে মাঠ দিয়ে এসে মাঠে সামনে ওরা এসে কোনো ক্রমে ক্লাব ঘরে গিয়ে ওঠে এবং তারপর বলে যে চ এখানে আর দাঁড়াসনি, আমরা বাড়ি ফিরে যাই বলে। সেদিনকে ব্যাপারটা ওরা দুজনে যা শুনলো বা যা দেখলো, ওরা কিন্তু বলে ঠিক আছে দেখ, আমরা এটা নিয়ে আর কাউকে আলোচনা করব না, আমরা নিজেদের মধ্যেই রাখি, কারণ এমনি এখানে বড়রা বলেছে এখানে এই দিকটা যেতে বারণ করছে, তা সত্ত্বেও আমরা গেছি, তাই আমাদের নিজেদেরই ভুল হয়েছে। যাই হোক, এই ঘটনাটা ওরা সম্পূর্ণ চুপ হয়ে যায়। তা এই ঘটনাটাই আমাকে উনি বলেন এবং বলেন যে দেখো ওইরকম ঘটনা আমি সম্মুখীন হয়েছিলাম, তাই ভূত বলতে যা বোঝায় ভৌতিক কাণ্ড, এটা কিন্তু একটা ভৌতিক কাণ্ড। ভূত আছে না নেই আমি জানি না, কিন্তু এই যে ঘটনা, এরা কোনো সাধারণ মানুষ ছিল না। কারণ রাত্রি 11টা, 11:30, 12টায় ওই রকম একটা জঙ্গল জায়গায়, হ্যাঁ, নদীর পাড়ে এত ভয়ঙ্কর জায়গায় এরকম কেউ থাকতে পারে আমার বিশ্বাস নেই। আর তারপর তাদের আকৃতি প্রকৃতি যা দেখলাম তা সাধারণ মানুষের মতো নয়। এই শুনে আমি বললাম আপনি কি আর কোন দিন গেছেন? বলল না। ঠিক আছে, আমি ওনাকে কিছু বললাম না, যদি বারণ করে। তাই আমি এইরকম একটা জায়গায় আমায় যা নির্দেশ বলেছিল সেইখানে আমি আজকে ভিডিওটা করলাম। যদিও বন্ধুরা আমি বলি দিনের বেলায় আমি গেছিলাম, কিন্তু দিনের বেলায় যেন গা ছমছম করছে, কিন্তু আমি কোনো কিছু দেখতে পাইনি এবং সেটা আমি উপলব্ধিও করেছি। কিন্তু তবে ওখানকার জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর, গা ছমছম ভাব, সত্যি কথা, গা ছমছম তো ভাব এবং প্রচণ্ড বিষধর সব সাপরা থাকে। তাই এই জায়গাটা আমার মতে না যাওয়াটাই বেটার হবে। সুস্থ শরীরকে অসুস্থ না করাই ভালো। তবু আমি আপনাদের একটু আনন্দ মনোরঞ্জন দেওয়ার জন্যই আমি ওখানে গিয়ে ভিডিওটা করেছি। যদি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা গল্পটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।